আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। জীবন কত সুন্দর, কত রঙিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই জীবনকে এক অসাধারণ নেয়ামত হিসেবে দান করেছেন। তিনি কিছু সীমানা নির্ধারণ করে দিয়েছেন, কিছু নিয়ম কানুন বেঁধে দিয়েছেন, যা মেনে চললে আমাদের এই জীবন যেমন শান্তিময় হয়, তেমনি আখিরাতের জীবনও হয় সফল। কিন্তু যখন আমরা সেই সীমানা অতিক্রম করি, আল্লাহর দেওয়া নিয়মকে উপেক্ষা করি, তখন শুরু হয় এক ভয়ঙ্কর অন্ধকার যাত্রা। আমাদের সমাজে আজ এক নীরব ব্যাধি ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ছে, আর তা হল হারাম সম্পর্ক। এর মোহময় হাতছানি, ক্ষণিকের ভালো লাগা আর সাময়িক আকর্ষণ, যা ধীরে ধীরে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক শান্তি, সামাজিক কাঠামো আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের ঈমানকে তিলে তিলে ধ্বংস করে দেয়। আমরা না বুঝেই এমন এক পথে পা বাড়াই, যেখানে ক্ষণিকের সুখের আড়ালে লুকিয়ে থাকে অনন্তের ধ্বংস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অত্যন্ত স্পষ্ট ভাষায় হারাম সম্পর্কের ব্যাপারে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আর তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ এবং খুবই মন্দ পথ। সূরা ইসরা, আয়াত 32। লক্ষ্য করুন, আল্লাহ শুধু করো না বলেননি, বলেছেন কাছেও যেও না। এর অর্থ হল, যেসব কাজ হারাম সম্পর্কের দিকে ধাবিত করে, সেগুলোর থেকেও দূরে থাকতে হবে। চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, সব কিছু থেকে বিরত থাকতে হবে। হারাম সম্পর্ক শুধু দুটি শরীরের মিলন নয়, এটি আত্মার ধ্বংস। যখন একজন মানুষ এই পাপে লিপ্ত হয়, তখন তার অন্তর থেকে আল্লাহর ভয়, তাকওয়া এবং লজ্জাবোধ ধীরে ধীরে উঠে যায়। সে যেন এক গভীর গর্তে পড়ে যায়, যেখান থেকে আলোর দেখা পাওয়া কঠিন হয়ে পড়ে। এই পাপ মানুষকে বারবার গুনাহের দিকে টেনে নিয়ে যায়। এক সময় মানুষ আর ভালো মন্দের পার্থক্য করতে পারে না। হারাম সম্পর্ক পারিবারিক জীবনে অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। যে স্বামী স্ত্রী একে অপরের জন্য পোশাক স্বরূপ, তাদের পবিত্র সম্পর্কে ফাটল ধরে। সন্দেহ, অবিশ্বাস, ঝগড়া, বিবাদ আর ঘৃণার দেয়াল তৈরি হয়। এই সম্পর্ক কেবল স্বামী স্ত্রীর বিচ্ছেদই ঘটায় না, এর সবচেয়ে বড় শিকার হয় নিষ্পাপ শিশুরা। তারা বাবা মায়ের স্নেহ, ভালোবাসা ও সুস্থ পারিবারিক পরিবেশ থেকে বঞ্চিত হয়। সমাজে যখন এমন সম্পর্ক বৃদ্ধি পায়, তখন পারিবারিক বন্ধন দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ সামাজিক অস্থিরতা বেড়ে যায়। মানসিক ও আত্মিক যন্ত্রণা। ক্ষণিকের ভালো লাগার পর এই সম্পর্কগুলো মানুষকে দেয় গভীর মানসিক অশান্তি। অনুশোচনা, ভয়, অপরাধবোধ এবং লজ্জার মতো অনুভূতিগুলো মনের ভেতর বাসা বাঁধে। মানুষ একাকিত্বে ভোগে, হতাশা হয়ে পড়ে এবং একসময় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে।
গোপন পাপের ভারে অন্তর ভারী হয়ে যায়, ইবাদতে মন বসে না, আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যায়। আধুনিক বিজ্ঞানও অবৈধ সম্পর্কের ভয়াবহতা তুলে ধরেছে। অনিরাপদ শারীরিক সম্পর্ক বিভিন্ন মারাত্মক যৌনরোগ, যেমন এইডস, সিফিলিস, গনোরিয়া বিস্তারের প্রধান কারণ। এই রোগগুলো শুধু ব্যক্তিগত স্বাস্থ্যকেই নয়, বরং পুরো জনস্বাস্থ্যকে হুমকির মুখে ফেলে। এছাড়াও মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। এই অন্ধকার গহ্বর থেকে মুক্তির একমাত্র পথ হল আল্লাহর দিকে ফিরে আসা। মহান আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। তিনি চান না তার বান্দা হতাশ হোক, তাই যত বড় পাপই হোক না কেন, আন্তরিকভাবে তওবা করলে তিনি ক্ষমা করে দেন। তওবা মানে শুধু মুখে ক্ষমা চাওয়া নয়, বরং নিজের ভুল স্বীকার করা, লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে আর কখনো এমন পাপে না জড়ানোর দৃঢ় প্রতিজ্ঞা করা। হারাম থেকে বাঁচার প্রথম ধাপ হল দৃষ্টির হেফাজত। আল্লাহ তাআলা পুরুষ ও নারী উভয়কেই দৃষ্টি সংযত রাখতে নির্দেশ দিয়েছেন। কুদৃষ্টি শয়তানের প্রথম ফাঁদ, যা ধীরে ধীরে মানুষকে বড় পাপে নিয়ে যায়। নিজেদের লজ্জাস্থানের হেফাজত করা এবং সকল প্রকার অশ্লীলতা থেকে দূরে থাকা মমিনের জন্য অপরিহার্য। যখনই শয়তান প্ররোচনা দেয়, তখনই আল্লাহর স্মরণকে জীবনে অগ্রাধিকার দিতে হবে। নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং আল্লাহর পথে সময় ব্যয় করা আমাদের মনকে পবিত্র রাখে এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। একা না থেকে সৎসঙ্গীদের সাথে সময় কাটানো শয়তানের প্রভাব থেকে বাঁচতে সাহায্য করে। সমাজে যখন বিবাহ কঠিন হয়ে যায়, তখন যুবকদের জন্য হারাম পথে পা বাড়ানো সহজ হয়ে যায়। তাই সামাজিকভাবে আমাদের দায়িত্ব হল বিবাহকে সহজ করা, যৌতুক ও অপচয় পরিহার করা, যেন যুবক যুবতীরা হালাল পথে নিজেদের জীবনসঙ্গী বেছে নিতে পারে। বিবাহ শুধু গুনাহ থেকে বাঁচায় না, বরং এর মাধ্যমে অফুরন্ত শান্তি, বরকত ও সওয়াব অর্জিত হয়। হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকা মানে শুধু পাপ না করা নয়, বরং নিজেকে সৎ ও কল্যাণমূলক কাজে ব্যস্ত রাখা। সমাজসেবা, জ্ঞান অর্জন, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এসব কাজ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর রহমত ও জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যায়। আসুন, আমরা সকলে এই ব্যাপারে আরও সচেতন হই। নিজেদেরকে, আমাদের পরিবারকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই হারাম সম্পর্কের অন্ধকার থেকে রক্ষা করি। নিজেদের ঈমানকে রক্ষা করি, কারণ এই ক্ষণস্থায়ী পৃথিবীর জীবনের পর আমাদের ফিরে যেতে হবে আল্লাহর কাছে, যেখানে আমাদের আমলই হবে একমাত্র পুঁজি। একমাত্র হালাল পথেই রয়েছে সত্যিকারের সুখ, মানসিক শান্তি এবং মহান আল্লাহর সন্তুষ্টি। এই পথই আমাদের দুনিয়া ও আখিরাতে সফলতার দিকে পরিচালিত করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে সকল প্রকার হারাম কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করেন, আমাদের অন্তরকে পবিত্র রাখেন এবং আমাদের জীবনকে তার দেখানো পথে পরিচালিত করেন। আমিন।